খুব সহজ সরল ভালোবাসার ইতিকথা, প্রেমিকের জন্য কাব্যি করা খান দুই চার কবিতা। একটা সাদামাটা প্রেমের গল্প, দুজন প্রেমিক প্রেমিকার একসাথে পথ হাঁটার গল্প। কোনো ক্লান্ত দুপুরের ছায়া বকুলে, খাওয়া দাওয়া ভরপুর দুকুলে, কিংবা কাঁধে মাথা রেখে হাওয়া মহলের খুনসুটি, কৃষ্ণচূড়া ডিঙিয়ে রোদ লুকোনো কিছু কাটাকুটি। খুব সহজ সরল ভালোবাসার ইতিকথা, প্রেমিকের জন্য কাব্যি করা খান দুই চার কবিতা। সরস্বতীর সকাল আর শাড়ি, ভেজা প্ল্যাটফর্মে অনিমেষ ইন্তেজারি। তোমার জন্য যত আবেগ আর অনুভূতি, তোমার জন্যই এ সোহাগে ভালোবাসার আহুতি। নির্লিপ্ত একটা প্রণয়ের অনুগল্প, রাগ অভিমান আদরের এক অপরূপ সাহিত্য সংকল্প। হয়তো মাস ছয় কিংবা বছর ঘোরানো কথা, তবুও বুক জুড়ে চিনচিনে ব্যথা। তুমি আছো, আমি আছি, আছে কান্না, আছে হাসি। এই পৃথিবীর নেশার ঘোরে এখনো প্রেমের গল্প ভালোবাসি।